আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমি একটি গ্রামে যাচ্ছি। গ্রামটির নাম হচ্ছে খরড়ী। এই গ্রামটি একটু অন্যরকম। সেটি অবস্থান হচ্ছে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার সাহেববাড়ি হইতে এই রাস্তাটি সোজা চলে গেছে korki গ্রামের দিকে। তো আজকে সকালবেলা ভাবলাম যে আজকে একটা খড়কিতে একটু ঘুরে আসি, তো চলে আসলাম সকাল সকাল। একটু অনেক ভালোই লাগতেছে ওইটার ভিউটা। তো যাই যাওয়ার কোনো উদ্দেশ্য এমনিতে নেই, তারপরও মানে দৃশ্যগুলো মানে দেখার মতো এক একটা। আর এখানে একটি খামার বাড়ি হয়েছে যেটা নতুন এখানে করছে, সেটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের খাদ্য ফার্মের যা যাবতীয় আছে সব কিছু এখানেই বানানো হয়। সো আমরা সোজা আরেকটু যে দূর দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে, এটা হচ্ছে খরড়ী গ্রাম। আর এটা হচ্ছে মাছ বন্ধ আমরা যেটাকে বলি, অর্থাৎ বন্ধের রাস্তা যেটাকে বলি আমরা গ্রামের ভাষায়, সেটা হচ্ছে এখানে। আর এদিকে হচ্ছে পাল, এখন তো পানি নেই যে কারণে এগুলো এমনি রয়েছে। তো এখন কথা হচ্ছে যে আমরা যাদের গ্রামই হই না কেন, গ্রামের মজা কিন্তু গ্রামেই থাকে ভাই, গ্রামের মজা কখনো শহরে পাওয়া যায় না। তো আমরা যাচ্ছি সামনের দিকে, আরেকটু গেলেই অবশ্যই দেখতে পারবেন যে এই খরড়ী গ্রামের যে আরও অনেক সুন্দর দৃশ্য। যারা আমার ভিডিওটির সাথে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফলোয়ার্স ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটু ফলো করে দেবেন, কেমন?